ধরনের অনেক মানুষ আছে যাদের অন্তর স্বচ্ছ হওয়ার কারণে, অন্তরের মধ্যে আবেগ থাকার কারণে, অন্তরের মধ্যে ব্যথা থাকার কারণে, খালেস নিয়ত থাকার কারণে পয়সা নাই, হজে যাইতে পারে না, হজে যাওয়ার তৌফিক নাই, পয়সা নাই, কোরবানি করার তৌফিক নাই, কিন্তু মনের মধ্যে একটা বাসনা, মনের মধ্যে একটা ইচ্ছা, মনের মধ্যে একটা আবেগ, আমারও যদি পয়সা থাকতো, আমিও যদি ধনী হইতাম, আমারও যদি হজ করার খরচ থাকতো, তো আমি অবশ্যই হজ করতাম। আমার যদি কোরবানি করার সামর্থ্য থাকতো, আমার যদি পয়সা থাকতো, আমি যদি ধনী হইতাম, তো আমি কোরবানি করতাম। এই ধরনের নিয়তের কারণে হাজারো লাখো কোটি মানুষ হজের সোয়াব তাদের আমলনামার মধ্যে জমা করতে পারবে, কোরবানির সোয়াব তাদের আমলনামার মধ্যে জমা করতে পারবে। আবার এমনও দুর্ভাগা হতভাগা রয়েছে যাদেরকে আল্লাহ পাক পয়সা দিয়েছেন, পয়সা খরচ করে 5, 7, 10 লাখ টাকা খরচ করে হজ করার জন্য গিয়েছেন, কিন্তু নিয়তটা ঠিক না থাকার কারণে, অর্থ ঠিক থাকা হালাল না হওয়ার কারণে, অথবা হজের সফরে যে আদব আছে, যে নিয়ম কানুন আছে, গুনাহ থেকে বেঁচে থাকা, অশ্লীল কাজ, অশ্লীল কথাবার্তা থেকে বেঁচে থাকা, অশ্লীল কথা থেকে, অশ্লীল কাজ থেকে, গুনাহ থেকে হজটাকে পবিত্র রাখা, এই কাজটা করতে পারে নাই। তো লক্ষ লক্ষ টাকা করে খরচ করে হজ করেও হজের সওয়াব থেকে বঞ্চিত হয়। আল্লাহ পাক এই ধরনের দুর্ভাগ্য হওয়া থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। বিশেষ করে আল্লাহ পাক যাদেরকে সম্পদ দিয়েছেন, যাদেরকে আমলগুলো করার তৌফিক দিয়েছেন, তাদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। হজ এটা বহুত বড় ইবাদত। ইসলামের যে পাঁচটা স্তম্ভ, ইসলামের যে বুনিয়াদ, ইসলামের যে ভিত্তি, এই ভিত্তির অন্যতম একটা ভিত্তি হলো হজ।
যাদেরকে আল্লাহ পাক হজ করার তৌফিক দান করেন তাদেরকে অবশ্যই হজ করতে হয়। হজ যদি তারা না করেন তো বিরাট গুনাহ হয়। হজ কাদের উপর ফরজ? যাদের কাছে মক্কায় যাতায়াতের পয়সা ছাড়াও এই পরিমাণ পয়সা আছে যে সে মক্কায় গিয়ে হজ করে যেই দিন যাবে সেই দিন থেকে হজ করে ফিরে আসা পর্যন্ত হজের সফরের যত যাতায়াত খরচ সহ যত খরচ আদি আছে এগুলো ছাড়াও তার ফ্যামিলি সুন্দরভাবে চলতে পারে এই ধরনের পয়সাও যার কাছে আছে, এই ধরনের লোকের উপর হজ করা ফরজ। অর্থাৎ হজ করতে যে সময়টা লাগে ওই সময়টা নিজের ফ্যামিলির যে জরুরি যে সমস্ত খরচাদি আছে এগুলো বহন করার পর এই পরিমাণ টাকা তার কাছে থাকে যে সে সুন্দর মতো হজ করে যাতায়াতের যত খরচ আছে, ওখানে গিয়ে যত খরচ আছে সেগুলো বহন করে সে সুন্দর মতো ফিরে আসতে পারে, এই ধরনের পয়সা যাদের কাছে থাকবে তাদের জন্য হজ করা ফরজ। এই যে এই পয়সাটা নগদ অর্থ, ব্যবসায়িক যে মালামাল পণ্য, নিজের প্রয়োজনের অতিরিক্ত যে সমস্ত জমি আছে এই জমিও এই হিসাবের মধ্যে নিয়ে আসতে হবে। নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য এবং নিজের যে জমা জমি আছে, নিজের যে জায়গা জমি আছে, নিজের যে জমিটা প্রয়োজন থাকার জন্য, বসবাস করার জন্য, চাষবাস করে চলার জন্য যেই সম্পদটা প্রয়োজন, এই সম্পদটা ছাড়া যে অতিরিক্ত সম্পদ যার কাছে আছে সেই সম্পদটাও এই হিসাবের মধ্যে নিয়ে আসতে হবে যে এই হজের সফরের যে খরচ, ওই জমি থেকেও যদি অতিরিক্ত জমি থেকেও যদি বহন করা যায়, ওই অতিরিক্ত জমি থেকেও যদি ফ্যামিলির খরচ বহন করা যায় ওই হজের সফরের যে সময়টা, ওই সময়টাতে, তো এই ধরনের ব্যক্তির উপরও হজ করা ফরজ। অনেকের অনেক টাকা নাই নগদ, কিন্তু অনেক জমি আছে, অনেকগুলো বাড়ি আছে, কিন্তু তার কাছে নগদ অর্থ নাই। অনেকগুলো বাড়ি, অনেকগুলো জমি, সবগুলো তার লাগে না। তো যেগুলো তার লাগে, এছাড়া যে জমিগুলো আছে সেগুলোর দাম ধরবে, সেগুলোর দাম দিয়ে যদি সে ফ্যামিলির খরচ বহন করে, হজ চলাকালীন সময়ে ফ্যামিলির খরচ বহন করে, সে সুন্দর মতো যাতায়াত এবং আনুষঙ্গিক যত খরচ আছে সেই সমস্ত খরচ আদিগুলো বহন করে সে ফিরে আসতে পারে, তো তার উপরও হজ ফরজ। তো এই ধরনের লোক অনেক পাওয়া যায় যাদের উপর হজ ফরজ হয়, এইরকম অনেক লোক আছে, কিন্তু হজের ব্যাপারেই অনেক শিথিলতা। অথচ আল্লাহ পাকের রসুল বলেছেন, যে ব্যক্তির উপর হজ ফরজ হয় সে যদি হজ না করে মারা যায়, যে ব্যক্তির উপর হজ ফরজ হয় আর এই ব্যক্তি হজ না করে মারা যায়, এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রসুল কঠিন ধমক দিয়েছেন। এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন, সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, এতে আমার কিছু যায় আসে না। কত বড় ধমক! হজ ফরজ হওয়ার পরও যে ব্যক্তি হজ না করে মারা যায়, আল্লাহ রসুল বলেন যে সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসারা হয়ে মারা যাক, সে বেঈমান হয়ে মারা যাক, এতে আমার কিছু যায় আসে না। মরুক সে, সে বেদিন হয়ে মরুক, এত বড় অন্যায় সে করেছে। এই জন্য হজ যার উপর যখন ফরজ হয় ঠিক সেই মুহূর্তেই হজ করতে হয়। যেই বছর হজ ফরজ হবে সেই বছরে হজ করতে হয়। সুনির্দিষ্ট কোনো ওজোর ছাড়া, অপারগতা ছাড়া হজকে বিলম্ব করা এটা বিরাট গুনার কাজ। অনেকেই হজ ফরজ হয় তো মনে করে যে আমার এখনো হজের বয়স হয় নাই, আমি আর একটু বৃদ্ধ হই। এটা আসলে ইসলামী নিয়ম না। হজ করতে হয়, হজের কাজগুলো অনেক হার্ড, অনেক কঠিন, গরমের দেশ, শক্তি লাগে হজের কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য। ওই শক্তি থাকা অবস্থায় যদি কেউ সামর্থ্যবান হয়ে যায়, সেটা তার জন্য নসিব, এটা তার জন্য সৌভাগ্য।
এটা তার জন্য কি সৌভাগ্য। সে অবশ্যই ওই সময়টাতে হজ করে নিবে, কারণ তার শারীরিক শক্তিও আছে, সম্পদও আছে, পয়সাও আছে। তো এই অবস্থায় যদি হজটা করতে পারে, তার হজের যে মাসলা মাসাইলগুলো আছে, হজের যে নিয়ম কানুনগুলো আছে, সে সুন্দরভাবে পালন করতে পারবে। বার্ধক্য অবস্থায় হজে গেলে যে কঠিন কাজগুলো সবগুলো সুন্দরভাবে আঞ্জাম দেওয়া সম্ভব হয় না। তো অনেকেই মনে করে যে আমার তো এখনো হজের বয়স হয় না, বয়স হলে হজ করব। এটা ভুল ধারণা, এটা ভুল সিদ্ধান্ত, এটা ভুল চিন্তা, এটা ভুল চিন্তা। আবার অনেকে মনে করে যে আমার তো ছেলে মেয়ে এখনো বিয়ে শাদী দেওয়া হয় নাই, আমি কিভাবে হজে যাব? তো ছেলে মেয়ের বিবাহ শাদী দিয়ে নেই, বাড়িটা এখনো করা হয় নাই, বাড়িটা করে নেই। এই সমস্ত ওজর হজের জন্য গ্রহণযোগ্য না। সন্তানাদির বিয়ে শাদী হওয়ার জন্য, বাড়ি ঘরের কাজ শেষ করার জন্য হজ মুলতবি করা, হজ বিলম্ব করা, এটা গুনার কাজ। এটা কি গুনার কাজ। আবার অনেকে মনে করে আমার বাবা মা তো এখনো হজ করে নাই, বাবা মায়ের হজের আগে সন্তানরা হজ করা এটা উচিত না, এটা নিয়ম না, এটা তাদের ধারণা। হজ আপনার উপর ফরজ হয়েছে, আল্লাহ পাক আপনাকে সামর্থ্য দিয়েছেন, আপনি হজ করেন। যদি বাবা মাকে হজ করানোর সামর্থ্য থাকে তো নফল হিসাবে তারা করবে, আপনি খরচ দিবেন, কিন্তু আপনার ফরজ হজ আপনাকেই আগে করতে হবে। আর হজের ফজিলত অনেক বেশি। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি হজ করবে, এই হজটা গুনাহ থেকে, অশ্লীলতা থেকে পবিত্র হয়, ওই হজের পুরস্কার জান্নাত ব্যতীত আর কিছু না। ওই হজের পুরস্কার একমাত্র জান্নাত। আল্লাহ রসুল আরো বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজে যায়, হজ করে, ওই হজ চলাকালীন সময়ে হজের সফরে সে গুনাহ থেকে বিরত থাকে, অশ্লীল কথা কাজ থেকে বিরত থাকে, সে এমন অবস্থায় হজ থেকে ঘরে ফিরে যে যেই দিন সে তার মায়ের পেট থেকে জন্ম নিয়েছিল সেই দিন যেরকম নিষ্পাপ হয়ে জন্ম নিয়েছিল, এই ধরনের হজ করে যে ঘরে ফিরবে সে ওই রকম নিষ্পাপ হয়ে ঘরে ফিরবে।
তো আল্লাহ পাক যাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন তারা অবশ্যই কি করতে হবে? হজ করতে হবে। আর এই সময়ে এই হজের সিজনের আরেকটা আমল হলো কোরবানি। ওয়াজিব হুকুম, ফরজ হুকুম, যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তাদেরকে অবশ্যই কোরবানি করতে হয়। কোরবানি কাদের উপর ওয়াজিব? কোরবানি কাদের উপর ফরজ? জিলহজ মাসের 10, 11, 12, জিলহজ মাসের 10 তারিখ সুবহে সাদেক থেকে নিয়ে ফজরের ওয়াক্ত শুরু হওয়া থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত যার কাছে সদকায়ে ফিতির ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ থাকে, এই ধরনের ব্যক্তিদের উপরে কোরবানি করা ওয়াজিব। সদকায়ে ফিতির কাদের উপর ওয়াজিব হয়? যার কাছে 52.5 ভরি রূপার দাম অথবা 7.5 ভরি স্বর্ণের দাম থাকে। 7.5 ভরি রূপার দাম, 7.5 ভরি স্বর্ণের দাম কিভাবে ধরবে? যে তার নগদ অর্থ, স্বর্ণ, রূপা, ব্যবসায়িক পণ্য, তার ঘরের মধ্যে যে সমস্ত আসবাবপত্র আছে যেগুলো সবসময় ব্যবহার হয় না অতিরিক্ত, এই সমস্ত আসবাবপত্রগুলো তার হিসাবের মধ্যে আনতে হয়। খালি ঘর পড়ে আছে এইভাবে, এই খালি ঘরের দামটাও তার মধ্যে অন্তর্ভুক্ত করতে হয়। ভাড়ার ঘর, যে ঘর ভাড়া দেওয়া হয় সেটার ভাড়ার উপর তার সংসার চালানো নির্ভর করে না অতিরিক্ত, ওই ধরনের ভাড়ার ঘরও যেটা সে ভাড়া দেয়, যার ভাড়ার উপরে তার ফ্যামিলি চলা নির্ভরশীল না, ওই ধরনের ঘরের দামও ওই হিসাবের মধ্যে আনতে হবে। তো এই পরিমাণ সম্পদ যার কাছে থাকবে, এইভাবে হিসাব করে যার কাছে 52.5 ভরি রূপার দাম থাকবে ওই 3 দিনের ভিতরে 10 তারিখ ফজরের সময় হওয়ার থেকে নিয়ে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়টার মধ্যে যার কাছে সদকায়ে ফিতির ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ থাকবে তার উপর কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি অবশ্যই দিতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়, কোরবানি অনেক সহজে ওয়াজিব হয়, সদকায়ে ফিতিরটা যেরকম সহজে ওয়াজিব হয়ে যায়, কোরবানিটাও এরকম সহজে কারো উপর ফরজ হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। তো এই ওয়াজিব হওয়ার পরেও, কোরবানির হুকুমটা আসার পরেও যে ব্যক্তি কোরবানি না করে, তো সে ব্যক্তি যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। মা ওয়াজাদা সাআতান লিআন ইউযাহিয়া ওয়ালাম ইউদাহি ফালা ইয়াহজুর মুসাল্লানা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না দেয় সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। তো কোরবানি যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন তারা অবশ্যই কোরবানি করতে হবে। 50-60 হাজার টাকা নগদ টাকা অথবা ব্যবসায়িক পণ্য, স্বর্ণ, গহনা, ঘরের অতিরিক্ত আসবাবপত্র, খালি ঘর, এইগুলো হিসাব করে কারো কাছে যদি 50-60 হাজার টাকা সম্পদ অথবা নগদ টাকা থাকে এই এখনকার বাজারে, তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। তো প্রশ্ন আসবে যে 50-60 হাজার টাকা দিয়ে তো গরু পাওয়া যাবে না, কিভাবে কোরবানি করবে? তো 50-60 হাজার টাকা যার কাছে থাকে তার সামর্থ্য অনুযায়ী সে যেটা কিনতে পারে। ছাগল দিয়েও কোরবানি হয়, ভেড়া দিয়েও কোরবানি হয়, দুম্বা দিয়েও কোরবানি হয়, গরু দিয়েও কোরবানি হয়, মহিষ দিয়েও কোরবানি হয়, ওট দিয়েও কোরবানি হয়। যার গরু কেনার সামর্থ্য নাইতে সে একটা ছাগল কিনে কোরবানি দিবে, একটা ভেড়া কিনে কোরবানি দিবে। যার সামর্থ্য আছে সে গরু দিবে, মহিষ দিবে, উট দিবে। এইভাবে কোরবানি দিতে হবে। হ্যাঁ, বড় ছোট যে পশুগুলো আছে, ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো একটা একজনই দিতে হয়। এই সমস্ত পশুর মধ্যে একাধিক শরিক হওয়া যায় না। গরুর মধ্যে, উটের মধ্যে, মহিষের মধ্যে 7 জন পর্যন্ত শরিক হইতে পারে। কিন্তু শরিকে কোরবানির ক্ষেত্রে অনেকটা ভয় থাকে, অনেকটা আশঙ্কা থাকে নিজের কোরবানি না হওয়ার। কারণ এই 7 শরিকের মধ্যে 3 শরিকে কোরবানি দিতেছেন, 4 শরিকে, 5 শরিকে, 7 শরিকে, এই 5 জনের মধ্য থেকে, 7 জনের মধ্য থেকে, 3 জনের মধ্য থেকে একজনের নিয়ত যদি খারাপ হয়, তার নিয়ত ছিল যে সমাজ কি বলবে আমি যদি কোরবানি না দেই, আমার বাচ্চাগুলো কি খাবে কোরবানি যদি না দেই, কোরবানি দিতেছি, এই কোরবানির গোশত দিয়ে আমার ছেলের বৌভাতের অনুষ্ঠানটা করায় দিব, এই ধরনের নিয়ত, আরো অনেক নিয়ত হইতে পারে। এক কথায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করে নাই, এরকম কোন শরীক যদি থাকে তো তার কোরবানিও শেষ হবে এবং তার সাথে আরো যারা সহি নিয়তওয়ালা লোক কোরবানি দিতেছিল তাদের কোরবানিও শেষ হয়ে যাবে, তাদের কোরবানিও বাতিল হয়ে যাবে।
এমনিভাবে কোনো শরীকের টাকা যদি হারাম হয়, অধিকাংশ উপার্জন তার হারাম অথবা পুরাটাই হারাম, এই ধরনের শরীককে নিয়ে যদি কোরবানি দেওয়া হয় তো সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য পারলে যাদের সামর্থ্য আছে গরু দিয়ে কোরবানি দেওয়া, বড় পশু দিয়ে কোরবানি দেওয়া, আর যদি সামর্থ্য না থাকে নিরাপদ একটা ছাগল কিনে 8-10 হাজার টাকা দিয়ে একটা ছাগল কিনে, সামর্থ্য আছে এই পরিমাণ, এটা দিয়ে যদি কোরবানি করা হয় তো বাস তার কোরবানিটা সুন্দরভাবে সহিভাবে হবে এবং এটা কবুল হবে আল্লাহ পাকের দরবার। তো আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে হজ করার তৌফিক দিয়েছেন, যাদেরকে কোরবানি করার সামর্থ্য দিয়েছেন, তারা অবশ্যই হজে যাব। এই বছর তো আর সময় নাই, যাদেরকে হজ করার সামর্থ্য আল্লাহ পাক দিয়েছেন, আজ এখন থেকে নিয়ত করি যে সামনের বছর, কারণ যত বিলম্ব করা হবে গুনাহ হবে। হজটা এমন জিনিস, যদি কেউ সামর্থ্য হওয়ার পরে না করে, গরিব হয়ে গেলে অথবা অসুস্থ হয়ে গেল, শক্তি নষ্ট হয়ে গেল, তার শক্তিহীন হয়ে গেল, তারপরে ওই হজের ফরজিয়তটা বাতিল হবে না। হজটাকে যে কোনো মূল্যে করতে হবে, না পারলে বদলি হজ করার জন্য ওসিয়ত করে যেতে হবে। তো আল্লাহ পাক আমাদেরকে যাদের সামর্থ্য আছে তাদেরকে হজ করার তৌফিক দান করেন, যাদের উপর কোরবানি করার সামর্থ্য আছে, যাদের কোরবানি করার সামর্থ্য আছে তাদেরকে কোরবানি করার তৌফিক দান করেন। এখনকার থেকে নিয়ত করি, যে যেটা দিয়ে পারি সেটা দিয়ে দিব, যে যেভাবে পারি, তবে খেয়াল রাখতে হবে সহিভাবে যাতে হয়, আশঙ্কা যাতে না থাকে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান।